কেন কেন আমার মনে বারবার এরকম বাজে ভাবনা আসছে? হতেই তো পারে যে ব্যাপারটা খুব সাধারণ, তবু বারবার আমি এমন কেন ভাবছি?
আরে তুই একা কেন? তারা কোথায়?
তাই তো, ওনার বন্ধুরাই বা নয়নতারাকে তারা বলে ডাকবে কেন? তারা তো উনি বলতে পারেন। মনে যখন সন্দেহ এসেছে পরীক্ষা করেই নি, তাতে তো কোনো ক্ষতি নেই, আমার মনের খটকাটাও দূর হবে। কিন্তু কিভাবে পরীক্ষা করব? কেউ বুঝে গেলে সে তো বড় লজ্জার কথা হবে।
তা দিদি, তা দিদি, শিগগির চলো।
কি হয়েছে মেজদির? কিছু হয়েছে? কি হয়েছে মেজদির?
বৌদিদি কিছু হয়নি গো, নীল দাদার হয়েছে।
হ্যাঁ,
বাজি ফাটাতে গিয়ে নীল দাদার গায়ে আগুন লেগেছে, দাউ দাউ করে জ্বলছে।
এই সাবধানে কিন্তু, হ্যাঁ, জামা কাপড় থেকে যাতে দূরে থাকে।
আমি ওনাকে সন্দেহ করছি কেন ঠাকুর?
জোনাকি কোথায় গেল?
সন্ধ্যাতারা এক ঘন্টার মহাপর্ব আজ সন্ধে সাতটা থেকে রাত আটটা, Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।